কিতা অবস্থা বাইসা বখল, আজকে আমি শ্রীমঙ্গলের বৈশাখী মেলাত যাইমু, গিয়া কিতা কিতা করলাম আর উল্টা পাল্টা কিতা কিতা খাইলাম ওটাই আজকের ভিডিওতে আপনারারে দেখাইমু। পরিমণিরে যেদিন আমি বিয়া করমু ওরকম একটা গেট বানাইমু, গেটের ভিতরে ঢুককেই মাছ দেখি লইলাম ভাই, মাছের উফরে নিচে কোনোখানোই ফানি নাই। বুঝছি মাছেও বউ বাচ্চা লইয়া মেলা ঘুরাতাইছে। পরে গেলাম কসমেটিক্সের দোকান, আমার কুত্তার লেগে একটা গলার জিনজিল পছন্দ হইছে। দোকানদারে কই এটা বুঝি কুত্তার গলার জিনজিল নাই, এটা বুঝি ফুরিন্তের গলার নেকলেস। এরপরে দেখলাম এক বেটায় মিটা মিটা মাত মাতে, মিটা মিটা মাত মাইতা মোটরসাইকেল খেলা দেখার লেগে ডাক দে। আমিও গেলাম গি দৌড়িয়া দৌড়িয়া দেখা, গিয়া দেখলাম এক বেটায় গাতার ভিতরে মোটরসাইকেল লইয়া ঘুরে আর বাকি সবাই গাতার উপরে উবাইয়া উবাইয়া মজা লয়। মানুষে গাতাত ফললে যে মজা লয় এটাই তার প্রমাণ।
সঠিক বলেছেন।
এরপরে নৌকার নাগরদোলার কিনারে গেলাম ভাই, নাগরদোলার উপর থেকে এক ফিচিয়ে মুতি দিছে, অক্কলের গাত গুইরা গুইরা পড়ে। এরপরে গেলাম নৌকার দ্বারো, নৌকার নিচে যে সময় স্রোত আইছে এক বেটায় দেখলাম লঙ্গি শক্ত কইরা ধরছে, ভিতরে ফ্যানটা খায় বেটায় বাচ্চে, কারণ একটু পরে দেখছি বেটার লঙ্গি আকাশে উড়ি গেছে। এরপরে একটা দোকানও চিংড়ি আছিল, আমি খাইছি না, কারণ আপনারা তো জানোই নই তেল চূড়ার মাংস ছাড়া আমি আর কিচ্ছু খাই না। এরপরে জুস খানির লিগে জুসের দোকানের সামনে গেলাম, আপেল কমলা স্ট্রবেরি অক্কলতা মিলাইয়া বেটায় জুস বানাইয়া দিল। খানির পরে বুঝলাম আপেল কমলা তো দূরের কথা, এর থেকে আমার ফানির ট্যাঙ্কির হলুদ ফানি আরো বেশি স্বাদ। জুসের দোকান থেকে শিক্ষা নিলাম চকচক করলেই শোনা হয় না। এরপরে খুব আনন্দের সাথে আচার কিনাত গেছিলাম ভাই, যাওয়ার পরে খেনে জানি আচার দিকটা আমার মনে হয়ে গেল আমার বাড়ির চারটা গরু আছে আর আমার গরুয়ে প্রত্যেক দিন গোবর দেয়। পরে উরুত্তার খেলনা দীক্ষা আমার আর পরিমণির ফুয়ার লেগে খেলনা কিনতাম আসলাম। পরে মনে হইল আমি তো এখনো পরিমণিরে বিয়া করছি না। এরপরে বন্দুক দিয়া গুল্লি মারাত যাইতাম আসলাম ভাই, যাওয়ার পরে আখতা মনে হইছে আমার দ্বারা তো নিজস্ব বন্দুক আছে ওই। এরপরে গুড়া দেখা গুড়া চড়াত গেছিলাম, গুড়ার বেটায় আমারে কইছে চড়াইতো না, তখন বুঝি আমার গুড়া চড়ার বয়স নাই, আমার বুঝি অন্য কিচ্ছু চড়ার বয়স। এরপরে আমার লগেরেরা গেল চশমা কিনা, এরা চশমা চয়েস করার পরে চৌকো না লাগাইয়া মাথার উপরে লাগা, পরে বুঝছি চৌকো লাগাইলে তো চৌকো সমস্যা, আর এরা মাথাত লাগাইছে মানে এরার মাথাত সমস্যা। মায়ে কইসলা যাওয়ার সময় আলু নিতাম, আলুর দোকান বাইবা একটা দোকানও গেছলাম, গিয়া দেখলাম ইতা আলু নাই, ইতা হইল ফুরিন্তের ভালোবাসার ফুচকা, ড্রেনের পানি খাই না দেখা আমি ইতা খাই না। এরপরে গেছিলাম আইসক্রিম খাওয়া, গিয়া দেখি আইসক্রিম ওলা মামারে দেখা যায় না। পরে দাঁড়ো গিয়া বুঝলাম মামায় গাড়ির ভিতরে ঢুকা আইসক্রিম বেচরা, আমি তো এতক্ষণ ঢুকাইয়াই পাইছিলাম না। এরপরে চা খানিত গেছিলাম, কিন্তু চা খাইছি না, কারণ বেটার দ্বারও তেল চূড়ার দুধের চা নাই। এরপরে বাক্কা সময় মেলার মাঝে আঁকাআঁকি করলাম, কিন্তু কোনো ফুরিয়ে আমার লগে ছবি তুললো না। এর লেগে খানতে খানতে মন খারাপ কইরা মেলার থেকে আইছি। যাই হোক আপনারা বালা থাকুন, সুস্থ থাকুন, আমার আর পরিমণির লেগে দোয়া কইরইন।